কোনো খাদ্য 24 জন লোকের 20 দিন চলে, ওই একই পরিমাণ খাদ্য 40 জন লোকের কতদিন চলবে? 17তম স্কুল নিবন্ধন 2 সিলেটে। তাহলে আমরা লিখতে পারি প্রথমে এই পাশে জন লিখবো, এই পাশে দিন লিখবো। দিন যেহেতু বের করতে বলছে, দিন লিখবো ডান দিকে। 24 জন লোকের চলে সমান, 24 জন লোকের চলে সমান কয় দিনে? 20 দিন। তারপরে একজনের চলবে বেশি দিন, তাহলে 24 গুণন 20। এরপরে আমাদের বলছে 40 জন লোকের, 40 জনের হবে আর কম চলবে। তারপরে উপরে হবে তাহলে 24 গুণন 20, নিচে হবে 40। 20 দ্বারা 40-এ ভাগ করলে হয় দুইবার, আর 2 দ্বারা 24-এ ভাগ করলে হবে 12 বার, 12 দুগুণ 24। তাহলে উত্তর হবে খ, 12 দিনে। তাহলে এটা আমরা এমসিকিউ আরও শর্টকাট 30 সেকেন্ডের মধ্যে যেরকম করতে পারি। আমাদের যেহেতু দেওয়া আছে 24 জন লোকের চলে 20 দিন, এরপরে বলছে আমাদের 40 জন লোকের কতদিন চলবে। তাহলে আমরা লিখতে পারি 24 জন লোকের চলে সমান 20 দিনে, তার মানে হচ্ছে যে এ পাশের সমান সমান আমাদের ওই পাশ। 24 জন লোকের যদি 20 দিন চলে, 40 জন লোকের কতদিন চলবে? তাহলে আমরা আরেকটা নিয়ম করতে পারি, 20 গুণন 24, তার মানে হচ্ছে যে প্রথম দুটোটার সাথে প্রথম দুটোটা গুণ হবে, সমান সমান হবে দ্বিতীয় দুটোটার সাথে দ্বিতীয় দুটোটা গুণ করব। দ্বিতীয় যেহেতু একটা দেওয়া আছে, আরেকটা কতদিন চলবে দিনে এটা বের করতে হবে, তাহলে আমরা দিন ধরে নিব এক্স। তাহলে আমরা যদি করতে চাই এখন, চাইলে দুটোটা এখন গুণ করেও করতে পারি, না হলে 20 দ্বারা এটাকে গুণ করতে পারি। 20 দ্বারা যদি 40-এ ভাগ করি দুইবার, আবার হবে যে 2 দ্বারা যদি 24-এ ভাগ করে হবে 12, তার মানে হবে যে এক সমান সমান হবে 12। তাহলে আমরা লিখতে পারি এক সমান 12 দিন, 12 দিন। তাহলে আমরা তাহলে খ নম্বর উত্তরটা।